দর্শক, এখানে যদি আমরা একটু দেখি, তার খামারে সর্বোচ্চ সেরা একটা উঁচা, মানে কালো পাহাড়ি বলা যায় এক প্রকারে। দেখেন কত বড়। হ্যাঁ, এটা একটু গাভী, এটা মানে গাব। হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা নাই, বাচ্চা পেটে। অনেক বড় সাইজের একটি মহিষ এটা। এটা একটু মানে মানুষ দেখে ভয় পাচ্ছে, কাছে যাওয়া যাচ্ছে না, আমি কিন্তু কাছ থেকে দেখাতে পারছি না আপনাদের। কত বড় একটি মহিষ দেখেন, এটা যদি একটু জুম করে দেখায় আপনারা বুঝতে পারবেন। দেখেন বিশাল সাইজের একটি দানব আকৃতির মহিষ। এটা মনে হয় মুর্রা জাতের না? আচ্ছা, আপনারা কি সব মুর্রা জাতের মহিষ লালন পালন করেন?
হুম হুম।
এদিকে একটু আসেন যদি আপনি দেখাই একটু। এই যে খামারে কিন্তু সে একটা সফল খামারি, তার কয়েকটি মহিষ নিয়ে সে একটি খামার করেছে, সবগুলাই মুর্রা জাতের। মানে আপনি অন্য অন্য জাতের থেকে কি মুর্রা জাতের মহিষ পালনে মানে দুধ বেশি আসে?
আর দুধ বেশি আছে।
দুধ বেশি আসে, বাচ্চা ভালো হয় না?
হ্যাঁ, বাচ্চা ভালো হয়, দুধও বেশি মোরা জাতের।
ও আচ্ছা, এই মহিষের গুলো দামও তো বেশি থাকে সবসময়।
এটা 340।
340 কিনা ছিল আপনার বাচ্চা ছাড়াই?
হুম। বাচ্চা
দর্শক, 340 বাচ্চা ছাড়াই। তো এটা যদি আর বাচ্চাটা হয় তাহলে কত দাম হবে আপনারা বলেন, আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনারা। আচ্ছা, আপনার এটা দুধ কেমন আশা করা যাবে আপনার?
এটা দুধ 12-13টা।
12-13টা। তো দর্শক, 12-13টা, এটা কিন্তু দানব আকৃতির একটা মহিষ, 12-13টা দুধ আশা করা যাচ্ছে, খামারি বললো। নয়া জোয়ান এটা?
না জান।
আপনি এখানে এক বিয়ে নতুন এখনো?
না,
আপনি এটা কোন থেকে সংগ্রহ করছেন মহিষটা?
এটা এই যে সামনে এসে।
আপনারা মহিষগুলো দিনাজপুর থেকে নিয়ে আসেন বেশিরভাগ, মেলার থেকে এগুলো কিনে নিয়ে আসেন।
হ্যাঁ, দিনাজপুর। হ্যাঁ, মেলারই মহিষ আছে।
ওই যে আমি আবার জানলাম কিভাবে জানেন, ওই যে বালুগায়ের ব্যাপারী বলে আপনি কিনতেছে, ওর ভিডিও করছে তো ওর মহিষ কয়টা বিক্রি হয়েছে, বুঝছেন?
হুম।
দর্শক দেখেন ফাটাফাটি সাইজের, সেগুলো দিনাজপুর থেকে সংগ্রহ করে। নয়া জোয়ান, এটা 10-12টা দুধ আশা করা যায়, খামারি বললো। হ্যাঁ, তা আমরা সাইজটাতে সামনে থেকে একটু দেখাই। দেখেন কত বড় মাথার সাইজটা কিন্তু ফাটাফাটি, সেই একটা মহিষ কিন্তু। দেখেন তার চেহারাটা দেখেন, দানব আকৃতির চেহারা। আচ্ছা দাদা ভাই, এটা আপনি মাংস কেমন আছে এটা?
এটারও 12 মনে হবে।
এটারও 12 মণ হবে।
হুম
মানে সব থেকে আপনার এই মহিষটা বড় নাকি যেগুলো আছে?
হুম। হ্যাঁ, সবটা বড়।
সব থেকে একটি বড় মহিষ, এটা 12 মণ সে তাক করছে, মনে হয় তো তাই হবে। দেখেন তাদের কিন্তু একটা তাক আছে, কারণ তারা মহিষ লালন পালন করে, তাদের তাক আছে। এটা কয় মাসের গাভীন এখন বর্তমান?
9 মাস।
9 মাস চলতেছে না?
হুম।
তার 1 মাস আছে, 1 মাস নেই না?
এক মাস নেই, এক মাস
দর্শক, 9 মাসে চলতেছে, আর 1 মাস কিন্তু নাই। তার মধ্যে একটা মানে বাচ্চা প্রসব করবে, তারপরে তার দুধটা দেখা যাবে কি পরিমাণ দুধ আসে। নয়া জোয়ান, এটা ফাটাফাটি একটা হট কালেকশন, তার খামারের সব থেকে বড় মহিষ। শুধু মহিষই কিনছে 3,40,000 টাকা দিয়ে, বাচ্চা সারাই। এটা আপনারা একটু মতামত জানান, তার কিনাটা কেমন হয়েছে। হ্যাঁ, এটা আপনার কেমন খাবার দিচ্ছেন? ওইগুলো থেকে একটু কম দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটা তো ওই কিছু রকম।
মানে এটা দুধ তো এখনো দিচ্ছেন না, তাই না?
না,
মানে দুধ দিলে এখন বাচ্চা বাঁচানোর জন্য খাবার বেশি দিতে হয়, বাচ্চা বাঁচানোর জন্য দুধ দিলে খাবার বেশি দিতে হয়, এই জন্য সে এখনো ওইভাবে ভরপুর খাবার দিচ্ছে না এটারে।
হ্যাঁ, খাওয়ার বেশি তো।